স্যার আমি বসলেই ব্যথা শুরু হয়ে যায়, পিছনে ব্যথা করে, কোমর ব্যথা, বসলে ব্যথা করে, বসতে পারি না
এই কোমর ব্যথা ডাইনে না বাঁয়ে?
স্যার। মাংসপেশির মধ্যে ব্যথা হয় আর উভয় দিকে ব্যথা হয়।
উভয় দিকে ব্যথা হয়। এই ব্যথা কতদিনের?
স্যার 3 মাস ধরে।
3 মাস আগে কি হয়েছিল যে ব্যথা হলো?
স্যার হঠাৎ অটোমেটিক করে মানে ব্যথাটা শুরু হয়ে গেছে।
আপনাকে কেউ পিটায় নাই, বাড়ি দেয় নাই, আঘাত লাগে নাই, পড়ে যায় নাই, ভারী জিনিস উঠায় নেন?
না না, কোনো সমস্যা না, কোনো সমস্যা স্যার, হঠাৎ করে মানে ব্যথা শুরু হয়ে গেছে আমার।
আচ্ছা,
রোজার মাস থেকে শুরু হয়ে গেছে।
এই ব্যথা আপনার পায়ে যায়?
না স্যার, ওই পায়ের গোড়ালি আর হাতের তালুতে একটু অবশ অবশ লাগে, ব্যথা হয় না।
ব্যথা হয় না। আপনি নিকটস্থ চিকিৎসক দেখাইছেন? চিটাগাংয়ে অনেক ভালো ভালো চিকিৎসক আছে যারা এই রোগের চিকিৎসা করে এবং অসুখ ভালো হয়ে যায়।
হ্যাঁ স্যার, স্যার দেখাইছি, আমি একজনকে দেখাইছি, উনি এমআরআই দিছে, ওটা করাইছি, ওটা নর্মাল। এরপরে কিছু ওষুধ দিয়েছে, ওটা খাইতেছি, ভালো লাগতেছে না এখনো।
কি কাজ করেন
স্যার আমি অফিসে চাকরি করি।
আপনি? এটা বেড়ে যায় বসলে। আপনি এখন একটু উপুর হয়ে শোন, আপনি বিছানায় উপুর হয়ে শোন।
হ্যাঁ বসলে পারে। জি স্যার। স্যার বসলে বেড়ে যায়, আবার দাঁড়াইলে আবার ভালো হয়ে যায়।
ওনার একটা এক্সারসাইজ দেখাতে হবে, উপর হয়ে শুয়ে মাথা ওঠানো, এরপরে এক্সারসাইজ বসা থেকে দাঁড়িয়ে পেছন দিকে বাঁকা হওয়া। এই যে আমি আপনাকে একটা ভিডিও দিলাম, আপনি দেখেন, তাড়াতাড়ি করেন, উপর হয়ে শোন।
হ্যাঁ স্যার।
শুইছেন?
হ্যাঁ স্যার।
দুই হাত মাজায় রেখে মাথা এবং কাঁধ উঠান। এই যে আমি একটা ভিডিও দিলাম, ভিডিওটা দেখেন আপনি, ভিডিও দেখে এটা করেন।
হ্যাঁ স্যার।
এই যে এটা দেখেন তো, এটা করতে পারেন কিনা আপনি?
হ্যাঁ স্যার।
করতে পারেন?
হ্যাঁ পারি স্যার।
কোনো কষ্ট হয়?
না স্যার, কষ্ট হয় না।
এই এক্সারসাইজ প্রতিদিন সকালে এবং রাতে করবেন। আর যখনই আপনি বসলে ব্যথা হয়, এই যে দেখেন আরেকটা দিছি, দাঁড়িয়ে পেছন দিকে বাঁকা হবেন, দুই হাঁটু সোজা থাকবে,
হ্যাঁ স্যার।
এই দুটো করবেন। বাট এইটা করার আগে আপনি এক পোয়া নারকেলের তেল, তার মধ্যে 20 কোয়া রসুন কেটে অথবা ছেঁচে দিয়ে এটাকে চুলায় গরম করেন, লাল লাল হলে একটা বাটির মধ্যে ঢেলে রাখেন। আপনি এক্সারসাইজ করার আগে সকালে এবং রাতে একদম উপর হয়ে যাবেন। তারপর কাউকে বলবেন ওই নারকেল তেল রসুন আপনার মাজায় কমপক্ষে 10 মিনিট ডলে দেবে। এরপরে আপনি এখানে ঠান্ডা সেক দেবেন। ঠান্ডা সেক দেওয়ার জন্য আপনি কি করবেন, একটা টাওয়াল, এই সাইজের টাওয়াল ভাঁজ করে পানিতে ভিজিয়ে হালকা চিপে পলিথিনে নিয়ে নর্মাল ফ্রিজে রেখে দেবেন। ঠিক আছে? আপনি আমার অনুষ্ঠানটি এখন যেখান থেকে দেখছেন ওখানে শেয়ার করেন। দেখেন নিচে শেয়ার অপশান আছে, ওখানে একটা চাপ দেন, শেয়ার করেন। তাহলে আমি যা বলছি আপনি এখনই আবার ঘুরে ঘুরে দেখতে পাবেন। ওকে, সম্মানিত দর্শক শ্রোতা, যারা যে যেখানে বসে আমাদের অনুষ্ঠান দেখছেন তাদেরকে বলবো একটু শেয়ার করতে। দর্শক শেয়ার করবেন।